বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের ন্যায় রাজশাহী ৪ বাগমারা আসনের ধানের শীষের বিজয়ের লক্ষ্যে আজকের এই অত্র প্রচার সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, অত্র ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ সৈয়দ আলী ভাই। মঞ্চে উপবিষ্ট সাবেক উপজেলা সদস্য সচিব শান্তকুমার বাচ্চা ভাই, উপস্থিত আছেন নদ্দাস ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান এক রফিকুল ইসলাম ভাই, ওয়াইল কেন্দ্রের আমাদের মামুন ভাই, আমাদের দেওয়ান মামুন তাঁতি দলের আহ্বায়ক, আমাদের মাঝে উপবিষ্ট আমাদের সোনাডাঙ্গা ইউনিয়নের আমাদের ইউনিয়ন উপজেলা নির্বাচনে জেলার বাড়িতে আমি খেয়েছিলাম এবং সারা রাত্রি যাপন করেছিলাম। আমার সার্বক্ষণিক সকল আইনুল ভাই উপস্থিত আছেন। আমাদের অত্র ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, আমাদের সকলেরই পরিচিত, আমার সকলের প্রিয় বোন, আমারও বোন, ছোট বোন, আমাদের মেয়েটার নাম ভালো না শাহনাজ পারভীন, আমাদের মাহাতাব ভাই, হেলাল ভাই, আমাদের যে সার্বক্ষণিক থাকে মাহাতাব ভাই সহ নাম বলতে পারবো না, আমাদের প্রফেসর রনি, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সহ সামনে উপবিষ্ট আমরা সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের কর্মী। বাগমারা উপজেলা তথা ধানের শীষের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আদাব, শুভেচ্ছা। প্রিয় ভাইয়ের আমার, অল্প সময়ের মধ্যে আজান বক্তব্য ফেব্রুয়ারিতে আমাদের সংসদ নির্বাচন হবে, জানি তো আমরা নাকি? প্রিয় উপস্থিতি, এই যে ধানের শীষের প্রচার করছি, লিফলেট দিয়েছি, এটা কার নির্দেশে করেছি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এর চেয়ে বড় কোনো নেতা আছে? দল করতে হলে দলের মুরব্বীর কথা শুনতে হবে না, শুনতে হবে না? প্রিয় ভাইরা আমার, তাই বলতে চাই, তিনারা মুরব্বীর কথা শুনবেন না, আমার মনে হয় না তিনারা কোনদিন দলের প্রেম আপনাদের মধ্যে আছে এবং থাকবে কোনোদিন। আপনারা নিজেরা ব্যক্তি স্বার্থে ব্যক্তির দল করেন। তাই আজকের হাউসে যারা আছেন, আমি জানি হয়তো বা অনেক আবেগ প্রবণ হয়ে আছেন। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই। বাগমারা আমাদের কৃষিক্ষেত্রে বাগমারা, আমাদের শিক্ষা খাতে ফেল বাগমারা, স্বাস্থ্য খাত আমাদের উন্নয়ন নাই, কৃষক ভাইদের তো উন্নয়ন নাই কো। তারপর আমার ছোট ভাই বক্তব্য দিয়ে গেছে, এখানে একটি ঈদগাহ হবে, সামনে মাঠটি ভরাটের দরকার, এখানে একটি গণশৌচাগার নাই, পানি খাওয়ার ব্যবস্থা নাই, এখানে দুইটি ডাল রাস্তা আছে, সে দুইটি ডাল রাস্তারও কোনো ব্যবস্থা নাই। এই সকল উন্নয়ন কি আপনারা চান?
তাহলে 17 বছর আমাদের যে 15 থেকে 32 বছরের যে ভাইয়েরা আছে, তারা তো ভোট দিতে পারে না, তারা তো ভোট দিতে চায়, তাই কি না? তাই আমি অনুরোধ করব, আমাদের যে সকল তরুণেরা ভোট দিতে পারে না, তাদের ভোটের অধিকার ফিরে এসছে, কথা বলার অধিকার ফিরে এসছে। আমাদের সকলের নির্বাচনের যে হাওয়া বলছে, সেই ভোটের অধিকার আমাদের ফিরে এসছে, গণতান্ত্রিক অধিকার তো ফিরে আসছে। তাই আমাদের শিক্ষা খাত, কৃষি খাত, স্বাস্থ্য খাত পিছিয়ে পড়া বাগমারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে আমাদের কৃষক ভাইদের অর্থনীতিতে স্বাবলম্বী করার জন্য, কৃষকের মুখে হাসি ফোটাতে হলে
ধানের শীষকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে ভাইরা আমার।
উপস্থিতি, নানান মানুষ নানান মত, দল বাঁচাতে ঐক্যমত। তাই আমি বলতে চাই আরো।